ঢাকা মহানগর দক্ষিণের জাকের পার্টির ২৪ নং ওয়ার্ড ও ১ নং গলিতে সাংগঠনিক জনসভা ও র‍্যালী অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি ইকবাল হোসেনের প্রতিবেদন এবং সভা পরিচালনা করেন ইমরান শিকদার। বৃহস্পতিবার জাকের পার্টির লালবাগ থানাস্থ ২৪ নং ওয়ার্ড ও সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভা ২৪ নং ওয়ার্ডের ১ নং গলিতে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির স্থায়ী কমিটির সদস্য মুফতি শরীফুল ইসলাম সাইফি। এছাড়া বক্তব্য রাখেন জাকের পার্টির পরিষদ সভাপতি ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব মমিন মোল্লা, জাকের পার্টির পরিষদ এর সাধারণ সম্পাদক ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য দিন মোহাম্মদ খান মাস্টার এবং সভা পরিচালনা করেন ইমরান শিকদার, সহসভাপতি জাকের পার্টি যুব ফ্রন্ট। এছাড়াও ঢাকা ৭ আসনের জাকের পার্টির সম্ভাব্য প্রার্থীদ্বয় আল হালিম সভাপতি জাকের পার্টির যুব ফ্রন্ট এবং আব্দুস সালাম সাধারণ সম্পাদক জাকের পার্টির বাস্তহারা ফ্রন্ট। উক্ত সভা সভাপতিত্ব করেন জাকের পার্টির লালবাগ থানা সভাপতি ও জাকের পার্টির পরিষদ এর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিজান। উপস্থিত ছিলেন জাকের পার্টির নেতৃবৃন্দ। জনসভা শেষে প্রায় ৪ শতাধিক নারী ও পুরুষের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে সড়ক প্রদক্ষিণ করে। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। শান্তি ও প্রগতির ছেলের অবস্থানে দেশ জুড়ে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের উদ্যোগে সাংগঠনিক সভা ও র্যালি জাকের পার্টির ওয়ারি থানা পরিষদ ও সকল সহযোগী সংগঠন ২৪ নং ওয়ার্ডের ১ নং গলিতে ওয়ার্ড ঢাকা মহানগর দক্ষিণে আয়োজিত আলোচনা সভা।
সারা বাংলাদেশে সমস্ত ওয়ার্ড এবং ইউনিয়নে একযুগে সমস্ত বাংলাদেশের ইউনিয়ন এবং ওয়ার্ডে এই প্রোগ্রামগুলি হচ্ছে। প্রতিদিন 101টা অনুষ্ঠান হচ্ছে সারা বাংলাদেশে। এবং মিডিয়াগুলিতে আপনারা খেয়াল করে দেখবেন, আমাদের যে মোবাইল কেন্দ্রিক যে মিডিয়াগুলি আছে এবং আপনার চ্যানেলগুলিতে কিছু কিছু চ্যানেল আপনার এগুলি প্রচার হচ্ছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও আমাদের এই প্রচার প্রপাকাণ্ড চলতেছে। আপনাদের কাছে অনুরোধ, আমরা যারা নাকি অঙ্গ সংগঠনের যারা আছে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা যে অনুষ্ঠান করতেছি, এই দেশের ইতিহাসে আমরা একটা রেকর্ড সৃষ্টি করতেছি।
ঊর্ধ্বগতি হচ্ছে, এটা আমাদের জন্যে অত্যন্ত কষ্টদায়ক এবং সেটা সাধারণ জনগণের ক্রয় সীমানার বাহিরে চলে যাচ্ছে। কিন্তু জাকের পার্টি মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান তরুণ অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সালের নেতৃত্বে এই বাংলাদেশকে গড়ার সুযোগ যদি আপনারা করে দেন, আমরা আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি এবং আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, এখন যেই পণ্যের দাম, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আপনারা পাচ্ছেন 50 টাকা, ইনশাল্লাহ জাকের পার্টি যদি ক্ষমতায় যেতে পারে, আপনারা যদি জাকের পার্টিকে সমর্থন করেন, সেটার দাম হবে মাত্র 10 টাকাতে।
আমার মুর্শিদ কেবলা খাজা বাবা শাহ সুফি আল্লামা ফরিদপুরি 1410 হিজরির 12ই রবিউল আউয়াল রহমতের সময় উনি এই জাকের পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। পৃথিবীর বুকে একটি মাত্র দল, একটি মাত্র রাজনৈতিক দল, যেই দলের প্রতিষ্ঠা হয়েছিল একজন আল্লাহর অলির দরবারে, যা প্রতিষ্ঠা করেছিলেন একজন আল্লাহর অলির মাধ্যমে, এবং একমাত্র দল যেই দল প্রতিষ্ঠা হয়েছিল রহমতের সময়ে। আমরা স্বাধীনতার 54 বছর পার করেছি। 1952 সনের রাষ্ট্র ভাষার আন্দোলন আমাদেরকে 1971 সালের মুক্তির পথ দেখিয়েছিল। 1971 সাল হতে নিয়ে আজ পর্যন্ত যে স্বাধীনতা আমরা লাভ করেছি, সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা কিন্তু আসলে কেউই পাই নাই।
আজকে এই দলের 21 লক্ষ প্রশিক্ষিত সোলজার জাকের পার্টির চেয়ারম্যান স্যারের একটি মাত্র নির্দেশে সারা বাংলাদেশে তারা ঝাঁপিয়ে পড়েছে, আপনাদের কাছাকাছি আসার চেষ্টা করছে। আপনাদের যে প্রাত্যহিক যে সমস্যাগুলো আছে, যা আজকে স্বাধীনতা পার হয়ে যাওয়ার 54 বছর পরেও সেগুলোর কোনো সমস্যার সমাধান হয়নি, কিন্তু দিনে দিনে তারা আপনাদেরকে ঠকিয়ে, আপনাদেরকে বঞ্চিত করে, আপনাদের মূল্যবান ভোট নিয়ে তারা মহান সংসদে তাদের জায়গা করে নিয়ে মহান সংসদকে কলঙ্কিত করেছে। আজকে আমরা সেই দলের পক্ষ থেকে দাওয়াত নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। সেই দল হলো জাকের পার্টি, যেই দল 36 বছর যাবৎ কোনো জোটের সাথে নয়, এককভাবে নিজের প্রতীকে, গোলাপ ফুল প্রতীকে তারা ভোট করে আপনাদের পাশাপাশি থেকে এই পর্যন্ত তারা এসেছে।
এতে আমার নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তা থাকবে। এবং এই ঢাকা ৭ আসনের মনোনয়ন প্রত্যাশী আপনারা জানেন আমাদের মাঝে দুইজন আছে, একজন বাস্তারা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আব্দুল সালাম ভাই এবং জাকের পার্টি যুব ফ্রন্ট ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি সামি আল হাসান ভাই।
সম্পূর্ণ রোধ করা সম্ভব। জাকের পার্টির দাবি ব্লকচেন পদ্ধতির মাধ্যমে যাতে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়। তো এটা আমাদের জাকের পার্টি যে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান স্যার যে ফর্মুলাগুলো দিয়েছেন, এই ফর্মুলাগুলো এখন সময়ের দাবি। এই সময়ের দাবি পূরণ করার জন্য আপনাদের সকলের সহযোগিতা আমি।